যারা বিশ্বাস রেখেছো, বিশ্বাস করেছো ইতিহাস বিষয়ে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন, তোমাদের মধ্যে কতজন চল্লিশে চল্লিশ স্কোর করতে পারলে অবশ্যই জানিও, একেবারে প্রমাণ সহ কমন। দেখো আমাদের যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের ওপর প্রথম দাগের যে প্রশ্ন, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের রাজনৈতিক প্রেক্ষাপট। আমি বারবার বলেছি রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক কারণ, ধর্মীয় কারণ, সামাজিক কারণ পড়তে। তার মধ্যে দেখো সর্বপ্রথম তোমাদের কোশ্চেন আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের রাজনৈতিক প্রেক্ষাপট এবং আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের অর্থনৈতিক প্রেক্ষাপট, অর্থাৎ রাজনৈতিক এবং অর্থনৈতিক কারণ দুটি কমন বিষয়, একেবারে কমন। দ্বিতীয় দাগের প্রশ্ন আমরা আসি, আলিগড় আন্দোলনের দুটি উদ্দেশ্য। আমি বারবার বলছি আলিগড় আন্দোলন, এই আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন প্রত্যেকেই জানো, স্যার সৈয়দ আহমেদ খান। আমরা একেবারে অ্যানালিসিস করে নিচ্ছি ইতিহাস বিষয়ের যে প্রশ্নপত্র সেমিস্টার ফোরের উচ্চ মাধ্যমিক দু হাজার ছাব্বিশের। দেখো দ্বিতীয় প্রশ্ন ছিল কখন এবং কেন সর্বভারতীয় মুসলিম লীগ তৈরি হয়েছিল। অলরেডি আমি তোমাদের যে রিভিশন ক্লাস দিয়েছি, কুইক রিভিশন, সেখান থেকে এটি বলে দিয়েছি পরিষ্কার করে কখন এবং কেন। দেখো এখানে বিষয়টা একটু বুঝতে লাগবে, কখন বলতে কি উনিশশো ছয় সালে আমরা জানি, এবং কেন সর্বভারতীয় মুসলিম লীগ তৈরি হয়েছিল, কেন মানে কি তার সেই লক্ষ্যগুলো বা উদ্দেশ্যগুলো যেটা আমি তোমাদের করিয়েছি। প্রশ্নটা একটু ঘুরিয়ে এসেছে। এরপর তৃতীয় দাগের প্রশ্ন দেখো, গণপরিষদ উদ্দেশ্য কি ছিল? আমি বারবার বলেছি গণপরিষদ বিষয়টি তুমি বাড়িতে ভালো করে পড়ো। দেখো গণপরিষদের উদ্দেশ্য কমন এসেছে। এরপর ভারতীয় সংবিধানের যে কোনো দুটি বৈশিষ্ট্য, আমি বলেছি এটা করতে যে ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, দেখো এখান থেকে একেবারে কমন, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট কমন। এরপর আমরা চলে আসি পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আমি তোমাদের বারবার বলেছি পঞ্চবার্ষিকী পরিকল্পনা না হলে প্রথম পঞ্চবার্ষিকী বা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য উদ্দেশ্য তুমি অবশ্যই করবে। আমি কুইক রিভিশন ভিডিওতেও বলেছি। দেখো প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য চলে এসেছে, লক্ষ্য বা উদ্দেশ্য একই। এরপর পঞ্চশীল নীতির পাঁচটি সত্য কি, আমি বারবার বলেছি পঞ্চশীল নীতি পড়তে, পঞ্চশীল নীতি করিয়েছি, ঠিক। এরপর চার নম্বর দাগের যে প্রশ্নগুলি রয়েছে, অর্থাৎ চারের প্রশ্নগুলো যে রয়েছে বিভাগ, দেখো পাঁচের চারের যে প্রশ্নগুলি রয়েছে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহে কেন সক্রিয়ভাবে যোগ দিয়েছিলেন? আমি বলেছিলাম তোমাদের স্মরণীয় হিসাবে দেখতে মঙ্গল পাণ্ডে, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। দেখো ঝাঁসি রানী লক্ষ্মীবাই কমন যোগ্য প্রশ্ন, একেবারে কমন চলে এসেছে। আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের পাক প্রকৃতির মূল্যায়ন করে, দেখো মহাবিদ্রোহের প্রকৃতি বা চরিত্র বিষয়টি একটাই কিন্তু, যে মহাবিদ্রোহকে কেউ গণবিদ্রোহ বলছেন, কেউ সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলছেন, কেউ জাতীয় বিদ্রোহ, কেউ স্বাধীনতার প্রথম যুদ্ধ বলেছেন। এই বিষয়গুলো লিখে আসলেই তুমি এখানে চারের চার নম্বরই পেয়ে যাচ্ছ। এরপর ছয় নম্বর দাগের সম্পদের বহির্গমন তত্ত্বে দাদাভাই নৌরোজির ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। এই বিষয়টি আমি আলোচনা করিনি, অকপটে স্বীকার করে নিচ্ছি। কিন্তু পরের যে প্রশ্নটি বি নম্বর দাগের, এখানে চারটি প্রশ্নের মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে লাগবে। নরমপন্থী বলতে তুমি কি বোঝো? আমি বারবার বলেছি যারা আবেদন নিবেদনের মধ্যে বিশ্বাসী এই বিষয়ে আর বলছি না। কয়েকজন বিখ্যাত নরমপন্থী নেতার নাম লেখো, গান্ধীজি লিখতে পারো, দাদাভাই নৌরোজি, গোপাল কৃষ্ণ গোখলে, অনেক রয়েছে, একদম সহজ ছিল।
এরপর অনুশীলন সমিতি, গতকালকের রিভিশন ভিডিওতে আমি করালাম তোমাদের অনুশীলন সমিতি কে কবে প্রতিষ্ঠা করেন, একেবারে লাইন তুলে প্রশ্ন। দেখো অনুশীলন সমিতির প্রথম সভাপতি কে ছিলেন, একদম সহজ, আমি সব বলেছি অনুশীলন সমিতি। কুইক রিভিশন ভিডিওটি এখনো রয়েছে, তুমি গিয়ে দেখে নিতে পারো। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে ডান্ডি অভিযান, গতকালকেই বললাম যে আইন অমান্য আন্দোলনের ক্ষেত্রে ডান্ডি অভিযানের তাৎপর্য বা গুরুত্ব তোমাকে পড়তেই লাগবে। দেখো যেই বিষয়গুলোকে আমি গুরুত্ব দিয়ে বলেছি একেবারে সম্পূর্ণই common, hundred hundred percent common. তোমাদের মধ্যে কতজন চল্লিশে চল্লিশ স্কোর করতে পেরেছো অবশ্যই জানাবি। আর এই প্রশ্নপত্র দিয়ে আমি অ্যানালিসিস করে দিচ্ছি, পরবর্তীতে যারা উচ্চ মাধ্যমিক দেবে সেমিস্টার ফোরে। এরপরে দেখো পরবর্তী সাত নম্বর দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানের পনেরো নং অনুচ্ছেদে নারীর ক্ষমতায়ন সম্পর্কে কি বলা হয়েছে? আমি কিন্তু বলেছি কুইক রিভিশন ভিডিওতে নারীর ক্ষমতায়ন বিষয়টি তোমাকে পড়তে লাগবে, একেবারে ডিটেলসলি সুন্দরভাবে আমি অ্যানালিসিস করে দিয়েছি, একদম সহজ প্রশ্ন। পরের প্রশ্ন নেহেরু মহলানবিশ মডেল, বারবার বলছি ভাই নেহেরু মহলান ভাই বা বোন, নেহেরু মহলানবিশ মডেল তোমাকে পড়তেই লাগবে। নেহেরু মহলানবিশ মডেল দেখো চলেই এসেছে। এরপর দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকা কি ছিল? বলেছি ইন্দিরা গান্ধীর ভূমিকা, ভারতের ভূমিকা তোমাকে পড়তে লাগবে। দেখো ইন্দিরা গান্ধীর ভূমিকা চলে এসেছে, আমি কুইক রিভিশন ভিডিওতেও তোমাদের আমি এটা বলেছি এবং করিয়েছি। এরপর ইন্দো সোভিয়েত চুক্তির ওপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো, এটিও সহজ ছিল, এটিও করিয়েছি। এরপর দুটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ এইট মার্কের যে প্রশ্ন তোমাদের নাইন নম্বর দাগে রয়েছে, নয় নম্বর দাগে, ভারতীয় চরমপন্থী আন্দোলনের উদ্ভবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ও স্বামী বিবেকানন্দের অবদান সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটি একটু ক্রিটিক্যাল দিয়েছে, একটু ধরাছোঁয়ার বাইরে। আমাদের সাধারণত যে সমস্ত আমরা গতানুগতিক পদ্ধতিতে দেখে আসি সেখান থেকে একটু আলাদা প্রশ্ন, ব্যতিক্রমী প্রশ্ন, কিন্তু বি নম্বর দাগের প্রশ্নটি কমন প্রশ্ন। আমি গতকালই করালাম ভারত ছাড়ো আন্দোলন, বলেছি ভারত ছাড়ো আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত ছাড়ো আন্দোলনের কারণ কি ছিল, প্রেক্ষাপট কি ছিল, পটভূমি কি ছিল, আমি গতকালকেই বলেছি। এই আন্দোলনের শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছিল কিনা সেটাও বলেছি যে ব্যর্থতার কারণগুলো কি ছিল। তাহলে আশা করি তুমি এইট মার্কের বি নম্বর দাগের প্রশ্ন উত্তরটি করে আসতে পেরেছো এবং অনেকেই তোমরা দুইয়ের এ নম্বরটাও করে আসতে পেরেছো আশা করি, সরি নয়ের এ নম্বরটা, যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় স্বামী বিবেকানন্দের অবদান। ওকে, তো প্রত্যেকের পরীক্ষা কেমন হলো এবং আমাদের থেকে কতটা উপকৃত হলে অবশ্যই জানাবে। দেখো আরেকটি বিষয় তোমাদের যে স্বাভাবিকভাবে একটি বিষয় আমি বলে দিচ্ছি, তোমাদের শেষ মুহূর্তের এই শেষ লগ্নে আশা করি প্রত্যেকেই যারা কুইক রিভিশন ভিডিও দেখেছো প্রত্যেকেই উপকৃত হয়েছে এবং তোমাদের উদ্দেশ্যে আমার একটি বার্তা রয়েছে, আগামীতে তোমরা বিভিন্ন কেউ প্রতিযোগিতামূলক পরীক্ষায়, কেউ কলেজে অ্যাডমিশন নেবে বা কেউ অন্য কোন অন্য কোনোখানে বিভিন্ন প্রফেশনাল কোর্স করবে, তাদের জন্য অনেক আগাম শুভেচ্ছা রইল, শুভকামনা রইল। তো ধন্যবাদ, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। প্রত্যেকেই কমেন্ট করে জানিও চল্লিশে চল্লিশ কতজন স্কোর করে আসতে পারলে, তোমাদের কমেন্টের আশায় রইব।